আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অনেক সুন্দর একটা ঈদের বুটিক্সের ড্রেস নিয়ে আসলাম। ভিডিওর শুরুতে একটু কথা বলে রাখি, যেটা হচ্ছে ড্রেসটা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। খুবই চমৎকার ম্যাট ম্যাজেন্ডার উপর এই ড্রেসটি, যেটা হচ্ছে হট ম্যাজেন্ডা একটা আছে বেশি কড়া, এটা ম্যাটের উপর আসবে, লাইক একটু মিষ্টি মিষ্টি কিন্তু একটু হ্যাঁ শেড আছে। সুন্দর একটা ড্রেস এবং প্রিন্টটাও কিন্তু অস্থির। দোপাট্টা কিন্তু খুবই ভালো লাগবে। আমি সবটাই পর্যায়ক্রমে দেখাবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটা ঈদের বুটিক্সের ড্রেস চলে আসছে অ্যান্ড এটার প্রাইসটাও কিন্তু হাতের নাগালে থাকবে, যেটা এক এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা প্রিয়জনকে একটা সারপ্রাইজ করতে পারেন, কাছের মানুষ বা আত্মীয় স্বজন গিফটও করতে পারেন, খুশি হবে ইনশাআল্লাহ। প্রাইসটা থাকতেছে মাত্র বারোশো টাকা থাকবে এটার প্রাইস। যারা একটু কোয়ালিটি বুটিক চাচ্ছেন, একটু ভিন্ন ধারার ভিন্ন লুকের, হ্যাঁ নিঃসন্দেহে কিন্তু আজকের ভিডিওটা রিয়েলি স্পেশাল হবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি, কীভাবে অর্ডার করবেন শোরুম কথা একটু বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দেশ এবং প্রবাস থেকে, এই নম্বর থেকে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে এসে নিতে চান বা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন, একই নম্বর। আর শপে আসতে চাইলে ডিসক্রিপশন অ্যাড্রেস আছে, আমি ভিডিও শেষে বলে দিব। বি সিরিয়াস এবং আবারও বলছি সম্মানিত অডিয়েন্স, ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে কিন্তু সৌন্দর্যগুলো মিস করবেন। এবং যাওয়ার আগে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, মন্তব্যে জানাবেন কেমন হলো। স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন, বি সিরিয়াস, এটা হাতে পাওয়ার পর কিন্তু আরও বেশি ভালো লাগবে। অনেক সময় অনেক ধরনের ডিজাইন আছে, এটা কিন্তু চোখে লাগে না, ডিজাইন সুন্দর চোখে লাগে না। বিশেষ করে আমি এই ড্রেসটির কথা বলবো, এটা যত দূর থেকে যেরকমটা লাগতেছে কাছ থেকে কিন্তু আরও বেশি স্মার্ট লাগবে। বি সিরিয়াস, হাতে পাওয়ার পর ইনশাল্লাহ আপনারা হ্যাপি হবেন, because ম্যাটেরিয়ালটা পুরোটা একটা সলিড কটনে থাকতেছে। অ্যান্ড এইটার যে ওয়ার্কের ধরনটা দেখেন কত সুন্দর একটা ওয়ার্ক, যেটা হচ্ছে এইখানে মাইক্রো মিনি সিকোয়েন্সের সাথে এটা জারি সুতোর হালকা ওয়ার্ক, এটা কিন্তু হাতে লাগবে না কোনো, হ্যাঁ খুবই ইজিলি ওয়াশ করতে পারবেন। এবং হিউজ বডি ক্যাপাসিটি আছে, আশি ইঞ্চি প্লাস বডি রাখা যাবে, লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাসও রাখতে পারবে। চমৎকার একটা ড্রেস। আর যেহেতু পুরোটা একটা সুতি ড্রেস, সেটা আপনি হাতে ধরার পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, খুবই সফট এবং খুবই আরামদায়ক। এবং নেকে যে কাজটা আসছে এটা কিন্তু লোয়ার পোর্শনের সেম ওয়ার্কটা কিন্তু আসছে। আপনারা চাইলে এগুলো সুন্নতি জামা মেক করতে পারবেন, প্রচুর বডি ক্যাপাসিটি আছে। একটু ব্যাকটা একটু দেখায়, ব্যাক পোর্শনটা কেমন লাগে। মাশাআল্লাহ, সেম প্রিন্টটা কিন্তু ব্যাক পোর্শনে আসছে, দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগতেছে। এবং স্লিভসের ম্যাটেরিয়ালটা কিন্তু এটা নিচে আসছে, যেটা হচ্ছে আপনারা যেরকম থ্রি কোয়ার্টার ফুল যেরকম খুশি মেক করতে পারবেন। এটা প্যান্টের কাপড়টা একটু দেখাবো। সত্যি কথা ড্রেসটা আসলেই সুন্দর, ভালো লাগবে। আর কন্ট্রাস্টটা কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্ট, যেটা দেখতেই পাচ্ছেন যে এটার সাথে কিন্তু ব্ল্যাকটা কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, আর যখন একটা কোয়ালিটি বুটিক্স আপনি নেবেন, এখানে শুধু কোয়ালিটি ফ্যাব্রিক আপনার জামা না, প্যান্টও কিন্তু কোয়ালিটি হবে। এটা হাতে নিলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস। আর দোপাট্টা আমি যেটা বলছি না, মূল ড্রেসের একটা সারপ্রাইজ কিন্তু বাকি দোপাট্টাই থাকলো। দেখেন বারোশো টাকার ড্রেসে এত সুন্দর একটা দোপাট্টা আপনি যখন মেক করবেন, বানানোর পরে কিন্তু আরও যে এক্সপেন্সিভ বা দামি বুটিক্স যেটা আছে ঠিক ওরকম মনে হবে। এত বড় সাইজের নামাজি ওড়না, অফিসিয়ালি বলেন যারা বড় ওড়না ড্রেস লাইক করেন, বিশাল বড় কিন্তু ওড়নাগুলো। তুলনামূলকভাবে দোপাট্টা কিন্তু অনেক বেশি চওড়া এবং বেশি লম্বা, খুব সুন্দর। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে আঁচলের সাইডে কিন্তু খুব সুন্দর করে চান্দেরি একটা ডিজাইন করা এবং এই আঁচলের সাইডটা কিন্তু খুব ভালো লাগতেছে। পুরো ম্যাটেরিয়ালটা কিন্তু ট্রান্সপারেন্ট দেখতেই পাচ্ছেন। এই ধরনের ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালটা কি হয়, যেটা অনেক হালকা হয়, মানে অনেক সময় আছে না যে কটন ওড়না গায়ে দিলেও কিন্তু একটু অস্বস্তি বা একটু ওয়েট লাগে, এগুলো সম্পূর্ণরূপে ওয়েটলেস, একশো পার্সেন্ট সুতি, তার উপর কিন্তু ট্রান্সপারেন্ট, যার ফলে আপনি যখন গরমের দিনে তো আমরা বা আরামের জন্য যেহেতু কটনটা ইউজ করি, তো তখন কিন্তু খুব আপনি বিশাল একটা ভালো একটা আরাম একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। তো ফাইনালি যদি আমি ড্রেসটা এটা সেট করে দিই, দোপাট্টা দেখি কেমন লাগে, একটু সেট করে পাশটা ঠিক করো, অস্থির একটা লুক পাবেন ড্রেসের সাথে। আমি সেট করে দিচ্ছি। আমরা তো আসলে গতানুগতিকভাবে ড্রেসগুলো দেখাই, তারপর আমরা যেটা ধারণা করি যে ড্রেসগুলো আপনি যখন মেক করবেন, ধরেন টেলার থেকে যখন বানাবেন, আপনি একটু ইমাজিন করুন কত সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এটা ঈদের একটা বুটিক্সের কালেকশন, যেহেতু বেশি দিন কিন্তু বাকি নেই ঈদটা, তো আমরা কিন্তু এখন থেকে প্রচুর ডিজাইন, কারণ পঁচিশ হাজার প্লাস পাইপলাইনের ডিজাইন আছে, এগুলো কখনো একবার আসে না, পর্যায়ক্রমে আসবে। তো আসা মাত্র ভিডিও দিচ্ছি। তো নিঃসন্দেহে অনেকেই আছেন যে শবে বরাত তো আগামী মাসের চোদ্দো পনেরো তারিখ ইনশাল্লাহ, অনেকেই আছেন এখন থেকে শপিংটা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন, আপনারা এগুলো নিতে পারেন, খুব সুন্দর। আর ব্যবসায়ী আপুরা ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্য বলবো যে আপনার এই ধরনের ড্রেসগুলো কিন্তু আগে আগে নিয়ে স্টক করতে হবে, কারণ ব্যবসার উদ্দেশ্যে আপনি চাইলে ইনস্ট্যান্ট একসাথে সব প্রোডাক্ট কিন্তু পাবেন না, স্টোর করতে হবে। কারণ সবসময় মনে রাখবেন যে এই ধরনের ড্রেসগুলো সবসময় অ্যাট্রাকটিভ, সবসময় চাহিদা সম্পূর্ণ। কেমন? মাত্র বারোশো টাকা একটা সত্যিকারের সুন্দর একটা বুটিক্সের ড্রেস পাচ্ছেন, যেটা এক দেখাতে পছন্দ হবে ইনশাআল্লাহ। তো এটার প্রাইস বারোশো পঞ্চাশ, বারোশো টাকা। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটি দেওয়া থাকে, সেটা ফলো করে আসতে পারেন। তারপর বলে দিচ্ছি, Kena Kata and get up point, shop number দুইশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate এসে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় এসে ওভারব্রিজের পশ্চিম সাইডে যে সিঁড়ি আছে, সিঁড়ির সাথে কিন্তু শপিং মল চলে আসবেন আমাদের শপে সরাসরি, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, এটা দেখে কিন্তু চলে আসতে পারেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।